হঠাৎ ট্যাক্সি স্ট্যান্ডগুলো থেকে যাত্রী নেওয়ার পর চালকেরা আর ফিরছে না কেন? বারবার কেন হচ্ছে মিসিং ডায়েরি? অন্যদিকে একটি খালে বারংবার মিলছে মানব দেহের অংশবিশেষ। এই দুই ঘটনার মধ্যে কি কোনো সংযোগ আছে? বারবার তদন্তে উঠে আসছে একজনের নাম, আর তিনি একজন চিকিৎসক। কে তিনি?
এই পর্যন্ত এভাবে কতজনকে মেরেছেন? দাঁড়ান একটু ভেবে দেখি, এক মিনিট। ইয়ার কি হচ্ছে মনেই নেই। না না স্যার, আসলে পঞ্চাশটা কেস হয়ে যাওয়ার পর আর কাউন্ট করা ছেড়ে দিয়েছি। এতগুলো মানুষের জীবন স্রেফ কিছু টাকার জন্য এভাবে কেড়ে নিলেন, একজন ডাক্তার হয়ে? না না স্যার, টাকার জন্য না, টাকার দরকার একটা ছিল, কিন্তু সেটা মিটেও গেছিল। বাট তারপর কেমন যেন একটা নেশা হয়ে গেল। অনেকদিন কোনো কেস না হলে বোরিং বোরিং লাগে। তাই বলে এইরকম টেরিবল প্ল্যান, এই স্পেসিফিক প্ল্যানটা কার বলুন তো? স্যার কি আর বলবো, ইয়ে মানে আমারই প্ল্যান। মাই গড! দেবেন্দর শর্মার দিকে রীতিমতো ভয়ার্ত চোখে তাকালেন ইন্সপেক্টর চৌধুরী। তিনি পুলিশ জীবনে বহু কেস হ্যান্ডেল করেছেন, অনেক রকম মার্ডার আসামিকে জেরাও করেছেন। তার মধ্যে কয়েকজন একই রকমভাবে একাধিক মার্ডার করেছে, কিন্তু ভদ্রলোক ডাক্তার মুখোমুখি এই প্রথমবার হতে হলো। লোকটা কি অসম্ভব নিষ্পৃহভাবে একটার পর একটা করে গিয়েছে। ডিসি সাহেবের ফোন বাজছে। স্ক্রিনের দিকে তাকিয়ে ইন্সপেক্টর চৌধুরী দেবেন্দর শর্মার সামনে থেকে উঠে একটু দূরে সরে গেলেন। ইয়ে স্যার, চাপা কণ্ঠে বললেন ইন্সপেক্টর। ডিসিপি ক্রাইম ব্রাঞ্চ বললেন, চৌধুরী তুমি তো আইও, ভাবলাম ডিরেক্ট জেনে নি একটা কথা। Are sure যে বডিগুলো সব ওখানেই ফেলে দিত মার্ডারের পর? If it's true then this is heinous crime. Yes sir, evidence পাওয়া গিয়েছে। ডিসি ফের বললেন, প্রিভিয়াস তিনটে কেসে ও ছাড়া পেয়েছে, এভিডেন্স নেই, উইটনেসও নেই। ইন্সপেক্টর চৌধুরী বললেন, ইয়েস স্যার। এবার আশা করছি। ডিসি জানতে চাইলেন, মোডাস অপারেন্ডি কি অ্যাকিউজডের? ইন্সপেক্টর চৌধুরী একটু শ্বাস ফেলে বললেন, হরিবল স্যার। দিল্লি, রাজস্থান, হরিয়ানার ট্যাক্সি স্ট্যান্ড থেকে ট্যাক্সি ভাড়া করত, ম্যাক্সিমাম হান্ড্রেড কিলোমিটার দূরত্বের জন্য। আর সেই রুটেই যেত যেখানে মাঝপথে জঙ্গল আছে আর কাশগঞ্জ কাছে হয়। ডিসি জানতে চান, কাশগঞ্জ মানে সেই জায়গাটা যেখানে ও? হ্যাঁ স্যার, ওখানে একটা খাল আছে, খালটার নাম হাজারা খাল। নামেই খাল স্যার, আসলে বেশ বড়, প্রায় একটা ছোটখাটো নদী।
আর ওই কানালেই আছে কুমির। প্রত্যেকটা ড্রাইভারকে গলায় ফাঁস লাগিয়ে আর এরপর গাড়ি চালিয়ে কাশগঞ্জের ওই হাজারা কানালে এসে বডি ফেলে দিত। কারণ স্যার, জানলে আপনি চমকে যাবেন, ওই কানালে কুমির থাকায় লোকাল পিপল কেউ কাছাকাছি যায় না, আর বডি পেলে কুমির দু একদিনই খেয়ে নেয়, কোনো এভিডেন্সও থাকে না। সেটাই ছিল আমাদের অ্যাকিউজডের টার্গেট, যাতে বডি পুলিশ আর খুঁজেই না পায়। ডিসি স্তব্ধ। তিনি বললেন, আমাদের দিল্লির বুকে এই রকম একজন ক্রিমিনাল ঘুরছিল, আমরা ট্র্যাক করতেই পারলাম না চৌধুরী। কত জনের সঙ্গে যে এরকম করেছে, স্কাউন্ড্রেলটাকে ছাড়া যাবে না এবার। ওকে একা আছে? না স্যার, গ্যাং আছে, বাট অনেক কেসে ও নিজে ট্যাক্সি বুকিংটাও করেনি, তাই ওর এগেনস্টে চার্জ প্রুভ করা একটু মুশকিল হয়ে যায়। ইন্সপেক্টর চৌধুরী ফোনটা রেখে ফিরে এলেন চেয়ারে বসা দেবেন্দ্র শর্মার কাছে। সাতষট্টি বছরের এই লোকটিকে দেখে কেউ বলবে না লোকটার মাথায় এই রকম একজন ভয়ঙ্কর ক্রিমিনাল বাস করছে। কি না করেছে লোকটা, অন্তত একশো পঁচিশটি মানুষের কাছ থেকে বেআইনিভাবে কিডনি নিয়েছে, যাদের বেশিরভাগেরই বাড়ি বেঙ্গলের কলকাতা, হাওড়া, নর্থ চব্বিশ পরগনা, আর তারা সকলেই অত্যন্ত গরিব মানুষ। তাদের কিডনি নিয়ে বিক্রি করেছে বড়লোক পেশেন্টদের কাছে, দিল্লি, গুরগাঁওয়ের মতো পশ হাসপাতালে। কেউ জানতেও পারেনি কে এই দেবেন্দর শর্মা। বিহার থেকে আয়ুর্বেদ পাশ করে রাজস্থানে তেরো বছর ধরে সাধারণ আয়ুর্বেদ চিকিৎসা করেছে সে, কিন্তু তার লক্ষ্য বড় লোক হওয়া। এভাবে কতদিনই বা সে মধ্যবিত্ত হয়ে কাটাবে? তাই দেবেন্দার গ্যাস এজেন্সি পাওয়ার জন্য কিছু এজেন্টকে লাগাতার ঘুষ দিয়ে যাচ্ছিল। হঠাৎই একদিন জানতে পারল সব ফ্রড। তার কষ্টার্জিত রোজগারের এগারো লক্ষ টাকা নিয়ে হাওয়া সেই প্রতারকরা। এবার ডক্টর দেবেন্দ্র শর্মা সম্পূর্ণ বদলে ফেলল নিজেকে। শুরু করলো কিডনির ব্যবসা। গরিবদের পাকড়াও করো, তারপর টাকার লোভ দেখিয়ে তাদের কিডনি নিয়ে নাও, ধনীদের মোটা টাকায় বেচে দাও সেই কিডনি। ব্যাস, লক্ষ লক্ষ টাকা রোজগার। কিন্তু লোভ বড় সাংঘাতিক। অতএব পরের পদক্ষেপ জাল গ্যাস এজেন্সি খোলা, ভারত পেট্রোলিয়াম নাম দিয়ে, তাও আবার রাজস্থানে। জাল এজেন্সিকে কে গ্যাস সাপ্লাই করবে? অতএব অভিনব প্ল্যান তৈরি করলেন দেবেন্দ্র শর্মা। দেবেন্দ্র তৈরি করলো নিজের টিম। তাদের বলে দেওয়া হলো প্ল্যান। ফাঁকা হাইওয়েতে গ্যাস সিলিন্ডার ভর্তি ট্রাক দাঁড় করিয়ে হত্যা করা শুরু হলো ড্রাইভারদের। সেই গ্যাস দেবেন্দ্রের জাল গ্যাস এজেন্সিতেও পৌঁছে দিল ওই লোকেরা। তবে কিছুদিনের মধ্যেই সন্দেহের বাতাবরণ তৈরি হলো।
গ্যাস এজেন্সি বন্ধ করে দিতে হলো দেবেন্দরকে। এবার তাই বলে দেবেন্দরের কাছে প্ল্যানের অভাব ছিল না। সে খুঁজে খুঁজে উত্তরপ্রদেশ, দিল্লির পুরনো মোটর গাড়ি বিক্রির বেআইনি লেনদেনের জায়গাগুলো পেয়ে গেল। তারপরেই খুলে গেল নতুন ক্রাইম সিরিজ। ট্যাক্সি ভাড়া করো, মাঝপথে ট্যাক্সি চালককে খতম করো আর বডি ফেলে দাও ক্ষুধার্ত কুমিরের মুখের সামনে কাশগঞ্জ হাজারা ক্যানালে। কুমির কিভাবে বডি খায় সেটা দেখাও বেশ ইন্টারেস্টিং। তারপর ট্যাক্সি বিক্রি করে তিরিশ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা আয়। একবার নয়, দুবার নয়, তিন তিনবার গ্রেপ্তার হয়েও প্রমাণের অভাবে ছাড়া পেয়ে যায় দেবেন্দর। আবারও করে সেই অপরাধ। চতুর্থবার গ্রেপ্তারের পর মিলল তিনজন সাক্ষীর দেখা, দু হাজার এগারো সাল। কিন্তু এভিডেন্স যথেষ্ট জোরালো নয়, তাই প্রাণদণ্ডের শাস্তি নয়, দেবেন্দর পেল যাবজ্জীবন কারাবাস। সাধারণ নিয়ম অনুসারে বহু বছর বন্দিত্বের পর কোনো প্রকৃত কারণ দেখালে প্যারোলে মুক্তি দেওয়া হয় কিছুদিনের জন্য। সেই ভুল করেছিল তিহার জেল, কুড়ি দিনের জন্য মুক্তি। ব্যাস, উধাও দেবেন্দর। কোথায় লুকিয়ে বাস করছিল সে? রাজস্থানের দৌসায়। আশ্রম তৈরি করে ফেলেছিল মাত্র আঠারো মাসের মধ্যে। হয়ে গিয়েছিল বিখ্যাত সাধু বাবা, যে সাধু বাবা নিমেষে সব রোগ সারায়। সাধু বাবার নাম দয়া দাস। সবকিছুই প্রায় ঠিকঠাকই চলতে শুরু করেছিল, শুধু প্রয়াগরাজ থেকে বউকে ফোন করতে যাওয়াই কাল হলো তার। বউয়ের ফোন যে ট্র্যাক করা হচ্ছে এটা তার মাথাতেই আসেনি। দু হাজার চব্বিশ সালের এক সকাল দৌসার আশ্রমে নত মস্তকে হাজির হলো দুজন ভক্ত। সাধু দয়া দাসকে প্রণাম করে নিজেদের রোগের কথা বলার পর হঠাৎই রিভলভার বের করে তারা ফিস ফিস করে বলেছিল, দয়া দাস, তুমি যে দেবেন্দর সেটা আমরা জানি, তাই আর একটিও কথা নয়, আশ্রমে গুলি চালাবো না আমরা, চুপচাপ বেরিয়ে এসো। দয়া দাস ওরফে দেবেন্দর হেসে বলেছিল, চলুন sir. Devender Sharma, doctor death.
Follow করুন Bartaman.